হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল না দুপুর না, হ্যাঁ দুপুর টাইম থেকে শুরু করছি। এখন বাজে দুইটা বাজতে দশ মিনিট বাকি, যাই হোক দুইটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকে অনেক স্পেশাল একটা ডে, অনেক স্পেশাল। আজকে হচ্ছে বাবুর ছয় মাস পূর্ণ হয়েছে। বাবুর হচ্ছে আজকে পূর্ণ হয় না, সরি পাঁচ মাস পূর্ণ হয়ে ছয় মাসে পড়ছে। আর আমাদের বিয়ের টু ইয়ার্স anniversary আজকে। তো আজকে আপনাদের ভাইয়া হচ্ছে, আপনার ভাইদের ভাইয়ার হয়তো মনে নাই, আপনাদের ভাইয়ার জন্য স্পেশাল কিছু বানিয়ে রাখবো আজকে রাত্রে। দেখি আপনাদের ভাই আজকে আপনাদের ভাইয়ার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখি আপনাদের ভাইয়া কোনোভাবে তখন হচ্ছে আপনাদের ভাইয়া চলে আসছিল, এই জন্য ভিডিও অফ করে দিছি। আজকে হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম, আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য একটা সারপ্রাইজ রেডি রাখবো। যেহেতু আজকে আমাদের টু ইয়ার্স anniversary, কিছু তো একটা স্পেশাল করাই দরকার। যে আবার আমার হাতে তেমন আছে এবার টাকা নেই। গতবার একটু স্পেশাল করতে চাচ্ছিলাম, বাট গতবার রোজা ছিল, গতবারও করা হয়নি। আমাদের জানি না কেন জানি বিবাহবার্ষিক বা anniversary যে যাই বলুন, সেটা একবার রোজার মধ্যেই পড়ে। কারণ আমরা যখন বিয়ে করি তখন হচ্ছে আমাদের বিয়ের চার দিন না পাঁচ দিন পর জন্য রোজা ছিল। তো দিন তো আগায়, আগাতে আগাতে হচ্ছে সবকিছু রোজার মধ্যেই পড়ে। আমি হচ্ছে দেখতেছি আপনাদের ভাই আসেন নাকি, আমি জাস্ট একটু ভিডিও ক্লিপও নিতে পারছি না। আপনাদের ভাইয়া হচ্ছে আজকে কিছুই জানে না, সে এখনো অবধি আমাকে একবার উইশও করে নাই। ভেরি লাকি গার্ল, সরি মানে কি লাকি গার্ল এটা তো বুঝতেই আছেন, এখনো অবধি উইশ পর্যন্ত করে নাই। দুপুর দুইটা বাজে। তা আমি বিকালবেলা বের হবো গ্যাসের গ্যাস আনতে। আমার গ্যাস শেষ হয়ে গেছে। আমি সকালবেলা বের হয়েছিলাম, পরে আর কি যে দোকানে আমার জিনিসটা রাখা, একটা জিনিস রাখা, সেই দোকানদার দোকানদার হচ্ছে চাবি হারায় ফেলছে। চাবি হারায় এখন তার দোকান অফ, আমি সেই দোকানে যেতে পারছি না, গ্যাসও আনতে পারছি না। তো মাথার শীতেই কি অবস্থা। আচ্ছা যাই হোক, এটা আমার আম্মু দেখলে অনেক বকাবকি করবে আমাকে। আম্মু সবসময় আমাকে চুল নিয়ে অ্যাডভাইস দেয়। আমি কি স্কিন কেয়ার করি ভাই, আমার আম্মু মানে আমার আম্মু আমার থেকে বেশি স্কিন কেয়ার করে। ক্যামোমাইল একটা কি বলে এটাকে, কি বলে আমি জানি না, বাট ওটা মেকআপের কাজ করে এতটুকু জানি। ওইটা আম্মু কিনছে আম্মুর জন্য বা আমার জন্য, যাই হোক আমি আম্মুর থেকে চাইছি, আম্মু বলছে তোর জন্যই কিনছি। পরে ওটা আম্মু আমাকে গিফট করবে। তারপর ওসুফি সিরাম, এটা মেবি কম বেশি এই এই জেনারেশনের সব মেয়েই চিনে। বন্ধ করে থিয়া দিন।
আচ্ছা যাই হোক, ওসুফি সিরাম এই জিনিসটা কম বেশি সবাই চিনে, এখনকার জেনারেশনের মেয়ে। হলুদ, আমি বলি যদি নাও চিনে নাম তাও বলি, এতটুকু একটা বোতল, আর বড় হবে মেবি, আমার হাতে হচ্ছে জায়গা হচ্ছে না, এতটুকু একটা বোতল হলুদ হলুদ একটা সিরাম, ওটা হচ্ছে ওসুফি সিরাম। ওটাও আম্মু কিনছে আম্মুর স্কিনের জন্য। ভাই রে ভাই, আমি জীবনে স্কিন নিয়ে এত সচেতন না, আমার আম্মু যতটা সচেতন। তারপর আমার বোন, মানে আমাদের ফ্যামিলি সবাই সচেতন। আমিও ছিলাম আগে, বাট এখন কেন জানি। যাই হোক, মাঝখানে আপনাদের ভাইয়া চলে আসছিল, আইসা ফাইজলামি লাগাই দিছে, তাকে উন্না কেন দিলাম না, মানে মাথায় দেওয়ার জন্য। ওই যে মাটি টানতেছে, তারও ভিডিও ক্লিপ নিচ্ছি আমি, দাঁড়ান। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আজকে সে কি করছে। তো যাই হোক, আজকে বিকালবেলা একটু কি বলে, বেবি যেহেতু আটটার দিকে ঘুমায়া যায়, আপনাদের ভাইয়াও আসে দেরি করে, তো রাত্রে হচ্ছে ও আটটার দিকে ঘুমিয়ে গেলে একটা ছোট্ট একটা কেক এনে রাখবো, আর কিছুই আনবো না। আর হচ্ছে এই দুই তিনশো টাকার মধ্যে বাজারপাতি আনবো, দুই তিনশো টাকার মধ্যে একটা কেক আনবো ছোটোখাটো, ওই হয়ে যাবে, আমার এত বেশি টাকা নাই। তো যাই হোক, এত কথা বাদ, আমি জাস্ট দেখবো আপনাদের ভাইয়ার মনে আছে নাকি আর আমাকে কি গিফট করে। আর হচ্ছে একটা শাড়ি পরে রাখবো। নর্মালি আপনাদের ভাইয়া কয়েকদিন আগে আমাকে একটা শাড়ি গিফট করছে, আপনাদের তো দেখাতেই পারিনি, তো ওটাকে পরে রাখবো এবং আপনারা হচ্ছে আপনাদেরকে দেখাবো। আমি না বুঝতে পারছি না কি করবো আজকে। আর বেবিরও আজকে সিক্স মান্থ, সে ছয় মাসে পড়লো। ভাবছিলাম বাবুকে ছয় মাসে যেদিন পড়বে ওদিন খিচুড়ি খাওয়াবো। আজকেই লাকিলি আমার ঘরে গ্যাস নাই। উফ, তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটা, অনেক বড় হবে, কারণ বিকালে বাইরে যাব, কেনাকাটা করব, ঘরে আসবো, anniversary সারপ্রাইজ। দুইটা ভিডিও দিলে ভালো হয় না? দেখি কি করি, যদি ভিডিও অনেক বড় হয়ে যায় তাহলে দুইটা দেবো, আর যদি ছোটোখাটো হয় তাহলে একটাই দিয়ে দেবো।
তো কালকে আর তেমন কিছু করা হয় নাই, তা মানে anniversary হিসেবে তেমন কিছু বলতে করা হয়েছে যাই টুকটাক, মানে কেক টেক আনার হয় নাই, কারণ আমি প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, আজকে হচ্ছে উনিশে মার্চ। আসলে কালকে দিনটা নিয়ে আমি অনেক এক্সাইটেড ছিলাম, অনেক এক্সাইটেড। আমার ছেলের ছয় মাসে পড়ছে, পাঁচ মাস শেষ হয়ে আবার আমাদের টু ইয়ার anniversary ছিল। সব কিছু মিলিয়ে আমি মানে আমি সকালবেলা ভিডিও ক্লিপও নিছি দুপুরবেলা যে একটা কিছু হবে, তো সামহাও কোনো কারণে আপনাদের ভাইয়া হচ্ছে বিকালে ফোনটা নিয়ে যায় অ্যান্ড আমি প্রচুর অসুস্থ হয়ে পড়ি। আমি হচ্ছে বিকালে বাইরে গেছিলাম যাওয়ার পর আমার আর মানে বাইরে আমি তেমনভাবে থাকতেই পারিনি, গ্যাসটা নিয়ে আমি কোনোভাবে চলে আসছি। যদি আমার গ্যাসটা না আনা লাগতো আমি মনে হয় কালকে বাইরেও যেতাম না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তার মধ্যে আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছিল যে কিছু একটা আয়োজন করি, পরে আমি আর কি না বলে দিছি, কারণ আমি যদি সামান্য কেকও কাটি তাও আমার ঘরে মানুষ আসবে। অ্যান্ড আমি যে পরিমাণে অসুস্থ ছিলাম, আমার মানে অসুস্থ টাইমে হচ্ছে আমি কোনো মানুষজন আমি ঠিক পছন্দ করি না। আমার চারোদিকে মানুষ থাকলে আমার মনে হয় আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই। আর কেক কাটলেও সেই মানে সব কিছু ঝামেলা আমাকেই পোহাতে হবে, সেজন্য আমি বলছি থাক এবার আর কেক কাটা লাগবে না। আর যদি তোমার কাটতেও ইচ্ছা করে, আমাকে এরকমভাবে সারপ্রাইজ করতে ইচ্ছা করে, তাহলে আমরা চলো একদিন গিয়ে অন্য একদিন ইফতার পার্টি করব। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। পরে ও আমার শরীর খারাপ দেখে বলতেছে যে থাক তাহলে আজকে না করি। বাবুর সিক্স মান্থ এটাও আমাদের কিছু করা হয় নাই, বাবু হচ্ছে ঘুমাচ্ছে, আমি একটু কাজ বাজ করে নিচ্ছি এই টাইমটায়। সকালেও আমি প্রায় সাতটার দিকে উঠছি, উঠে আমি থালা বাসন ধুইছি, আর হচ্ছে তেমন কিছু করতে পারিনি, বাবু উঠে গেছে। তো তখন হচ্ছে বাবু উঠে যাওয়া, বাবুকে আলাদা টাইম দিতে হয়। বাবুর সাথে সবসময় প্রত্যেকটা দিন আমি সকালবেলা একটু কি বলে টমি টাইম বা খেলার টাইম এটা বাবুর সাথে দেই। আর বাবু হচ্ছে সিক্স মান্থ যেদিন থেকে পড়ছে, মানে কালকে থেকে, তার আগের দিন সন্ধ্যা থেকে এত বেশি কথা বলতেছে, মানে কি কাউ, মানে তার ভাষায় সেই ইচ্ছে মতো কথা বলতেছে। তো এটাই আর কি আপনাদেরকে বলতে, আমার সত্যি কালকে দিনটা নিয়ে অনেক প্ল্যান ছিল, অনেক কিছু করবো ভাবছিলাম। ভাবছিলাম আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ করবো রাত্রে, যে কেক টেক আনবো, বেলুন টেলুন আনবো, এনে হচ্ছে আপনাদের ভাইয়াকে একটা সারপ্রাইজ দেবো রাত্রে দরজা খুলে। উফ, কি একটা দিন ছিল আমাদের। আমারও কি শরীর পুরো অসুস্থ হয়ে গেলাম, এখনও আমার শরীর পুরো অসুস্থ। জাস্ট আমি মানে এটা করা না লাগলে আমি মনে করতাম না। তবে আপনাদের ভাইয়া বলছে যে তোমার কিছু করার দরকার নেই, আমি এসে করব, কিন্তু আমারও তো একটা বিবেক থাকা দরকার, সারাদিন কাজ করে এসে এগুলো করবে। তবে হ্যাঁ, সে প্রত্যেকবারই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছেন আপনি বাড়িতে আছেন?
সামনে যান, সামনে, ওই যে সামনে ঘর, সামনের ঘর।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ।
তো আমি হচ্ছে সে মাঝে মাঝেই এরকম রান্না বান্না করে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই বা আমার ভালো লাগে না, বেবি নিয়ে অনেক ব্যস্ত থাকি, রান্না বান্না ঠিক টাইমে করতে পারি না। তারপর সে এসে রান্না বান্না করে, আমার সাথে কখনো এগুলো নিয়ে রাগারাগিও করে না যে আমি রান্না বান্না করলাম।
আমি এই দুই বছরে আর কিছু বুঝছি আর না বুঝছি আমি জানি না কি বলতে পারি। আমি ছোট্ট একটা মেয়ে, তবে দুই বছর যেহেতু সংসার করছি আর ছোট নেই, এক বাচ্চার মা, এখন মনে হয় না আমাকে আর ছোট বলা আর কারো উচিত হবে। তবে এই দুই বছর সংসারে আমার মনে হয় আমি অনেকটা মানে পাল্টে গেছি। তবে হ্যাঁ, এই দুই বছর সংসারে আমি এখন যে পরিমাণে বদলাইছি বাবু হওয়ার পর, এই বদলানোটা যদি মানে আমরা যখন আলাদা ছিলাম তখন বদলাতাম, তাহলে মনে হয় জীবনে অনেক কিছু করতে পারতাম। আমার এখন মনে হয়, কারণ আমি ওই টাইমটাতে এতটা পরিমাণে অলস ছিলাম আর এতটা কাজে ফাঁকি দিতাম, আমি কোনো কাজ পারতাম না। তারপর আমি কাজ করতে, আমি একটা আছে না, আমি যে কাজ পারি না তাও একটু করতে যাই দেখি হয় কি না, এরকম না। আমি মানে অনেকটা অলস ছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমি যা বলতাম তাই এনে দিত। আর মানে আর আমাদের প্রত্যেকটা দিন দুইটা একটা অর্ডার থাকতোই আমার। আমি ওই টাইমটাতে অনেক মানে এগুলো বলতে গেলে আপনাদের ভাইয়াকে হয়তো অ্যাপ্রিসিয়েট করা হবে বা আপনাদের ভাইয়াকে মানে উস্কানো হবে, তেমন কিছু না। আপনাদের ভাইয়া আসলে আমার জন্য অনেক করছে, এই জন্যই হয়তো এখন মাঝে মাঝে বলে, তখন আমি আসলে ঝগড়া করে দিই, ঝগড়া লাগাই দিই যে কি করছো কি করছো। তবে হ্যাঁ, করছে আমার জন্য, আমি যা চাইছি তখন তাই পাইছি। আমি কোনো কাজ পারতাম না, তাও আমি মানে আমার হাতে যে বটিটা কাটলে হচ্ছে এইটা এই সাইডটাতেই ক্যাচ ক্যাচ পড়ে যায় তেমন একটা। এই জন্য এখন আমার ঘরে এই যে ওদিনকা ছুরি এনে দিছে, তারপরে যে ছুরি এরকম একটা বোর্ড আছে মানে যেটার উপর রেখে কাটে, এগুলা আমার যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হয় প্রথম প্রথম আলাদা হই, তখন হচ্ছে এগুলো এনে দিছে। আমি প্রথম কিছুদিন বটিটা কাটার পর আমার হাত হচ্ছে এদিকে ক্যাচ ক্যাচ পড়ে গেছিলো, পরে মানে পেঁয়াজ কাটতে কাটতে পরে আর কি আপনাদের ভাইয়া ওগুলো এনে দিছে যে তুমি আর এই বটিটা কাটতো না। আমাকে প্রথম প্রথম অনেক, প্রথম প্রথম বলতে না, এখনও আমাকে অনেক বেশি যত্ন করে, আমার কোনটাতে কি হয় কোনটাতে না হয়, অনেক বেশি সাপোর্টিং। তবে হ্যাঁ, আমি অনেক বেশি কেমন যেন মানে বাবু হওয়ার পর বিশেষ করে আমার মনে হয় আমার দিক থেকে আমি অনেক বেশি খিটখিটে হয়ে গেছি। মাঝে মাঝে আমার মেজাজ এত খিটখিটে থাকে আমি নিজেই বুঝি না কেন এরকম। আমার মনে হয় সামনে এখন যাকে পাবো তার সাথে ঝগড়া করবো, আমার কোনো একটা কাজে ভুল হলে এখন ঝগড়া হবে। তো এই জন্য হচ্ছে এই জিনিসটা নিয়ে আমি অনেক প্যারায় থাকি। আর মানে আপনাদের ভাইয়া সারাদিন কাজ করে এসে আমার এই খিটখিটে মেজাজ দেখে তারও মানে মেজাজ খিটখিটে হয়ে যায়। তারপর দুজনে আর কি খিটখিটে মেজাজ নিয়ে মাঝে মাঝে ঝগড়া শুরু করে দিই। তারপর আবার কিছুক্ষণ পর মানে সব ঠিক হয়ে যায়। বাট এই ঝগড়ার টাইমটাতে আমাদের অনেক বেশি মানে পিছনের যত কথা, যত মানে মানে কি যে হয় আমাদের বলবো।
তারপর আলহামদুলিল্লাহ রমজান মাস, কে কে রোজা রাখছো? রমজান মাসে আমি মনে হয় এই ষোলো সতেরো আঠারো রোজার মধ্যে তিনটা চারটা ভিডিও দিলাম। আমি কিছু বলার নাই, আমি রান্না বান্না মানে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন, এটা আপনারা শিওর থাকেন। তো কে কে কয়টা রোজা রাখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এটাই আর কি জানানোর ছিল। আপনারা তো ওয়েট করবেন যে আমি কিভাবে আয়োজন করব, কি করব। আয়োজন তেমন করা হয় নাই, যাও করা হয়েছে। আপনাদের ভাই হচ্ছে কেক টেক কিছু আনে নাই, এমনি আমাকে কোনো একটা গিফট দিছে, যেটা আমি কোনো একটা ভিডিওতে দেবো, মানে বলবো, দেখাবো আপনাদেরকে। এই গিফটটাই ভিডিও করা হয় নাই, ফোনে চার্জ ছিল না, গিফটটা ভিডিও করা হয় নাই, গিফটটা কোনো একদিন দেখাবো। আর হচ্ছে এই মানে উদযাপনটা হবে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ, রোজার ভিতরেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এমনি এখন তো দু বছর যেন আরও বিশ বছর কম হয়ে যাবে, দুইশো বছর যেন এভাবে থাকতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।